কালকে হঠাৎ একটা ভিডিও আমার সামনে আসে, দেখি একটা আপু কি সুন্দর করে কচি কাঁঠাল দিয়ে এইভাবে বেগুনের মতন চাকচা করে কেটে বাজি করেছে। দেখে এতটা লোভনীয় মনে হলো যে এটা খেতে অনেক মজা। আর আপুটাও খাচ্ছিল আর বলছিল এটা খেতে খুবই টেস্টি। তাই আমি সকাল সকাল চলে গেলাম কাঁঠাল পাড়তে। যেয়ে দেখি কচি কচি অনেক কাঁঠাল আছে। ওইখান থেকে একটা নিয়ে বাড়িতে চলে আসলাম। আম্মুকে বললাম কাঁঠালটা কেটে দাও। আম্মু তখনই কাঁঠালটা কাটার জন্য বসে পড়লো। কাঁঠালটাকে কাটার জন্য হাতে তেল দিয়ে নিল আর বটিতেও একটু তেল দিয়ে নিল যেন হাতে না লেগে যায়। আম্মু বলল কাঁঠালটা সম্পূর্ণ নেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে নিতে বলল। যদি এটা খেতে ভালো হয় তবে আবার বানানো যাবে। তারপর আম্মু কাঁঠালটাকে খুব সুন্দর করে চারপাশ থেকে কাঁঠালের উপরের অংশটা ফেলে দিল। কাঁঠালের উপরের অংশটা ফেলে দিয়ে বেগুনের মতন চাকচাক করে এমন পিস করে কেটে নিল। এখন সবগুলো কেটে নেওয়া শেষ। কেটে নেওয়া শেষে এখন সবগুলোকে নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে একটা কড়াইয়ে পানি দিয়ে এখানে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে দেব। তারপর কেটে নেওয়া কাঁঠালের টুকরাগুলো এখানে দিয়ে দেব। একে একে সবগুলো দিয়ে দেব। সবগুলো দিয়ে পানিতে ভাপিয়ে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে আসলে এখানে একটা ছুরি বা কাঁচি দিয়ে এটা ভালোভাবে চাপ দিয়ে দেখবো যে হয়েছে কিনা। আমারটা একদম নরম হয়ে গেছে, তাই আমি এই পর্যায়ে নামিয়ে নিব। এখন একটা ছাঁকনিতে সবগুলো নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত এটা রেখে দেব। ঠান্ডা হয়ে আসার পর কাঁঠালের ভিতরের অংশটুকু ছুরির সাহায্যে বের করে নেব। কাঁঠালের ভিতরের অংশটুকুকে আমাদের অঞ্চলে মূলা বলে, আপনাদের এলাকায় এটাকে কি বলে? ছুরির সাহায্যে একে একে কাঁঠালের ভিতরে সবগুলো অংশ থেকে ভিতরের অংশটুকু একে একে সবগুলো থেকে ফেলে দেব। প্রথমে খুব ভয় লাগছিল যে এটা বের করতে পারবো নাকি এটা ভেঙে যাবে। তারপর একে একে সবগুলো খুব ভালোভাবে ভিতরের অংশটুকু তুলে নিতে পারছি। এখন সব মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পালা। ঘরোয়া মশলা দিয়েই তৈরি করে নেওয়া যাবে। প্রথমে একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়ো, আর হচ্ছে আদা রসুন পেস্ট, আর দিয়ে দিলাম লবণ, আর হচ্ছে চালের গুঁড়া দিয়ে সবকিছু ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে এই কাঁঠালের পিসের সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। একে একে সবগুলোর সাথে মশলা মেশানোর পর 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যেন মশলাটা ভিতরে যায়, তার জন্য রেস্টে রেখে দেব। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে মেখে রাখা কাঁঠালগুলো দিয়ে দেব। কাঁঠালগুলো দিয়ে নর্মাল আঁচে কিছুক্ষণ ভেজে নেব। 4 থেকে 5 মিনিটের মতন এপিট ওপিট করে ভেজে নেব।
তারপর আবার উল্টিয়ে আবারও ভেজে নেব 4 থেকে 5 মিনিট। যত সময় নিয়ে ভাজা হবে এটা খেতে তত মজা হবে। ভাজা হয়ে গেলে তুলে নেব, পরে আবার বাকিগুলো দিয়ে দেব। যে একটা কালার আসছে মনে হচ্ছে এটা খেতে খুব ভালো হবে। বাকিগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম, তারপর এটা সবগুলো তুলে নিলাম। এটা খাওয়ার পর মনে হলো যে সবকিছুই জীবনে একবার হলে টেস্ট করা দরকার। আসলে খেতে খুব সুস্বাদু হয়েছিল, অনেক মজা হয়েছিল। এটা খেতে একবার মনে হচ্ছে যে মুরগির মাংস খাচ্ছি, আরেকবার মনে হচ্ছে যে কচুর বড়া খাচ্ছি। আপনারা চাইলেও ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা।